বাংলাদেশের লোকাল ট্রেন, আহা দোল দোল দোলানি, আহা। এইভাবে কিন্তু খুলনা থেকে আমরা চলে যাচ্ছি কলকাতা। বলে রাখা ভালো, আমাদের যাওয়ার কথা ছিল 3 মাস পর, তা 7 মাস হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। শুরুতে পট করে ফলো করে এই সিরিজের সাথে থাকেন, অনেক ইনফরমেশন দেব। শীতের ভোরে কিন্তু ঘুমির থেকে উঠে রেডি ফেডি হয়ে বাক্স বক্সা নিয়ে চলে যাচ্ছি কিন্তু খুলনা রেলওয়ে স্টেশন। যাইয়ে ভুল ভুল করতেছি কিন্তু টিকিট পাচ্ছি না, কারণ টিকিটের অনেক বড় লাইন। তারপরে আমি হাঁটতে শুরু করলাম। হাঁটতেছি কেন, আমার বউ ফোন করেছে যে এখানে বেসরকারি টিকিট বিক্রি হচ্ছে। মাঝপথেই বেসরকারি টিকিট বিক্রি করার দিকে অন্যরকম মনে হচ্ছিল, কিন্তু আমরা যেহেতু পাইছি যাই। এখন কথা হচ্ছে এই টিকিট কিভাবে বিক্রি হচ্ছে আমি এটা জানি না। বল ফার্স্টে কিন্তু ট্রেনের ভিতরে কোনো লোক নেই, কিন্তু আস্তে আস্তে লোক হচ্ছে। আমি তো দিকে অবাক হচ্ছি। তবে আমরা সবার আগে আইছিলাম বলে সিট পাইলাম, নাইলে সিট পাওয়া যায় না। তবে এখনকার সময় সিট পাওয়াই যায়। ভিডিও শুরুতে ফলো করতে গেলাম না, ফলো করতে হবে, কারণ এই সিরিজ জুড়ে অনেক ইনফরমেশন দেবো। এখন চাইলেই কিন্তু আপনারা ভারতে ঢুকতে পারবেন না, তাই যদি মেডিকেল ভিসা থাকে তারপরে। হেলে দুলে কিন্তু খুলনা রেলওয়ে স্টেশন থেকে 6:15-র সময় গাড়ি ছেড়ে দিল এবং আমি চিন্তা করতেছি ওই ব্যাগটা ধূপ করে পড়ে নাকি আমার মাথার পরে, বাবারে বাবারে বাবা। চারিদিকে প্রচুর নিয়ম কানুন লেখা, কিন্তু কেউ নিয়ম কানুন মানে বলে আমার মনে হয় না, কারণ যে যার ইচ্ছা মতো করতেছে। এখানে কোনো টিটি আসে না। একটা সওয়াল আসলো কম বয়সী, গলায় একটা কার্ড ঝুলিয়ে দেখি টিকিট দিতে। এই তো হেলে দুলে নাচতে নাচতে কিন্তু আমরা চলে আসলাম। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু বর্ডার নাই, এইখান থেকে আবার একটা ইজি বাইক নিয়ে তারপর বর্ডারে যাইতে হবে। এই যে আমরা ইজি বাইকে উঠে পড়লাম, আমরা একটা রিজার্ভ করে নিলাম। আসার পর সবাই খাতি চলে গেছে, আমি ব্যাগ বক্সানে দাঁড়িয়ে রয়েছি কত সুন্দর। ওই যে পিছন দিকে ভারতের পরে আমাকে ঢুকতে হবে এই জায়গা দিয়ে। এখানে দেখতেছি লেবাররা দাঁড়িয়ে আছে, লোকজন অনেক কম। চিন্তা করলাম আমিও কটা খাইয়ে নেই। তারপরে কিন্তু এই দেখেন ডাইল আর ওই ডিম ভাজা দিয়ে কটা খালাম, হ্যাঁ, কারণ কবে খাইতে হবে এটা তো বুঝতে পারছি না। ফিরে এসে দেখি এনারা পান খাচ্ছে, বাহ, এ যেন শ্বশুর বাড়ি যাচ্ছে, বাহ বাহ বাহ। খুব তাড়াতাড়ি বাংলাদেশি বর্ডার ক্রস করি আমরা এই পাশে ছবি উঠেছি। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না যে সামনে আমাকে কি একটা বিপদ আসতে চলেছে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু বর্ডারে ঢুকে গেলাম। এবার এই যে দেখতে পাচ্ছেন না ভারতে ঢুকতেছে, এর জন্য কিন্তু 200 টাকা করে, আসার সময় কিন্তু আবার 200 টাকা, মানে এক একজন 400 টাকা করে। এইটা হচ্ছে ইমিগ্রেশন ফি, মানে এই যে ঢুকতেছেন সুন্দর জায়গাতে, এটারও এখন ফি, আগে ছিল না, তবে এটা করে খুব ভালো হয়েছে, কারণ ছবি টবি তোলা যায়। কতক্ষণ যে মুত আটকে রাখেছে আমি নিজেও জানি না। মুতে টুতে কিন্তু বাইরে চলে আসলাম, কারণ আমরা এখানে অপেক্ষা করতেছি প্রায় 2 ঘন্টার মতো, অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, অনেক ঝামেলার কথা পরবর্তী ভিডিওতে জানাবো। এখন সামনে হচ্ছে আমি সিমটা কিনলাম, সিমটা কিনে কিন্তু আমি এবার বেরিয়ে যাচ্ছি, কারণ এবার আমাদের বাইরে বেরোতে হবে। এখন কথা হচ্ছে আমাদের সৌরভদা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে সেই অনেকক্ষণ ধরে, মানে উনি 8:30টার সময় আইছে, এখন বাজে 2টার মতো। সবকিছু ঠিক থাকার পরেও আমাদের কিন্তু বর্ডারে অনেক দেরি হলো। এ বিষয়ে আমি একটা আলাদা ভিডিও দেবো যেখানে শুধু আমি বলবো। তারপর কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি এই সুন্দর ইমিগ্রেশন দেখতে দেখতে। এত সময় দেরি করে আসার পরও এই মানুষটার মুখের দিকে তাকিয়ে বোঝাই যাচ্ছে না যে উনি বিরক্ত। উনি সত্যি বিরক্ত নন, কারণ উনি আমাকে অনেক ভালোবাসে। সত্যি কথা বলতে উনি আমাদের প্রথম বাবুর জন্য ওষুধ নিয়ে যায় ভারত থেকে, সেখান থেকে আমাদের পরিচয়। ভারতে আসার পর যে কোনো সমস্যায় সৌরভদাকে স্মরণ করলে আপনারা পাবেন, তার কমেন্টস আমি পিন করে দিচ্ছি। একটু পরেই চলে আসলাম বনগাঁ, কিন্তু এখানে আমরা ট্রেনটা মিস করে যাই জাস্ট 3-4 সেকেন্ডের জন্য। এরপরে কিন্তু আমরা অপেক্ষা করতেছি। সৌরভদা অনেক কাজ ফেলে আমাদেরকে সাহায্য করলো, এর জন্য তাকে মূল কথা, আমরা এখন সবাই অনেক বেশি টায়ার্ড এবং এখন যাইতে হবে কলকাতা।
অসংখ্য ধন্যবাদ।
আমরা ট্রেনে উঠে পড়েছি, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর দেখেন কলকাতা আইসে আমরা হোটেল যখন উঠবো তার আগে কতটা ক্লান্ত আমরা। আমাদের এই জার্নিতে সবাইকে স্বাগতম। অবশ্যই ফলো, লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথে থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ। Bye bye.